প্রিয় দর্শক দেখুন, এই অ্যাপটার মাধ্যমে আপনি কতগুলো তথ্য জানতে পারবেন। আমি ভিডিওটা রেকর্ড করেছিলাম 27শে শাবান, তখন 27 ফেব্রুয়ারি ছিল। তো দেখেন এখানে প্রথমে আপনি আরবি মাস তারিখ দেখতে পাবেন, বাংলা মাস তারিখ, ইংরেজি মাস তারিখ, তারপর হচ্ছে সূর্যোদয় কখন, সূর্যাস্ত কখন, তারপর দেখেন ফজরের ওয়াক্ত শুরু কখন শেষ কখন, জোহরের ওয়াক্ত শুরু কখন শেষ কখন, পাশাপাশি কোনো একটা ওয়াক্ত শেষ হতে কত সময় বাকি সেটাও কিন্তু এখানে কাউন্ট হতে থাকবে। এটা কিন্তু খুবই কাজের। প্রতিদিন নামাজের নিষিদ্ধ সময় কোনগুলো সেই সময়গুলো এখানে দেখে নিতে পারবেন, প্রত্যেক দিন এগুলো কিন্তু চেঞ্জ হয়। তারপর দর্শক এখানে আপনি পরবর্তী সাহরির শেষ সময় এটা দেখে নিতে পারবেন, আজকের ইফতার শুরু কখন সেটা আপনারা দেখে নিতে পারবেন, পাশাপাশি ইফতারের আর কত সময় বাকি আছে বা কত সময় বাকি থাকবে সেটাও কিন্তু এখানে পরপর কাউন্ট হতে থাকবে। দর্শক এখানে একটা বিষয় লক্ষণীয় যে এটা কিন্তু আজকের তথ্য না, এটা কিন্তু 27শে শাবানের তথ্য। আজকে কিন্তু আপনারা অ্যাপের মধ্যে দেখে নেবেন আজকের তথ্য কোনটা। এই অ্যাপের মাধ্যমে আপনি বাংলা, ইংরেজি, আরবি মাসের ক্যালেন্ডার, অনেকগুলো কারির সুরে কোরআন তেলাওয়াত, দৈনন্দিন জীবনে গুরুত্বপূর্ণ অনেক দোয়া এবং কিবলা কোন দিকে তার নির্ণয়ের কম্পাস পেয়ে যাবেন। এই অ্যাপটা আপনি আপনার ফোনের হোম স্ক্রিনে এভাবে উইজেটস হিসেবে সেট করে রাখতে পারবেন, যা আপনি সবসময় দেখতে পারবেন। তো দর্শক এই অ্যাপের মধ্যে আর কি কি আছে তা জানতে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। পবিত্র রমজান মাস, এই রমজান মাসে আপনার ফোনে একটা অ্যাপ থাকা জরুরি বলে আমি মনে করি। অ্যাপটার নাম হচ্ছে মুসলিম ডে। জীবনে তো অনেক অ্যাপ ব্যবহার করেছেন, তাহলে এই অ্যাপটাও ব্যবহার করে দেখেন, অনেক বেশি উপকৃত হবেন। এই অ্যাপটার চমৎকার চমৎকার ফিচার দেখলে আপনিও অবাক হবেন। তো আমরা কথা না বাড়িয়ে মূল অ্যাপটার সব কিছু দেখে নেই। অ্যাপটা আপনার ফোনে নামাতে আপনি চলে যাবেন গুগল প্লে স্টোরে, সার্চ করবেন মুসলিম ডে লিখে, তাহলে অ্যাপটা চলে আসবে। তারপর অ্যাপটা ইনস্টল করবেন, ইনস্টল করার পর অ্যাপের মধ্যে প্রবেশ করবেন। তো দর্শক এই অ্যাপটার মাধ্যমে আপনি ইফতার, সেহরি, নামাজের সময়সূচি সহ আরও অনেক চমৎকার চমৎকার বিস্তারিত ব্যাপার স্যাপার জানতে পারবেন। তো পরবর্তী বিষয়গুলো দেখানোর জন্য আমি চলে যাচ্ছি মোবাইলের স্ক্রিনে। তো দর্শক অ্যাপের মধ্যে গেলে প্রথমে আপনাকে লোকেশন সেটিংস করতে হবে, আপনার দেশ নির্বাচন করতে হবে, আপনি বাইরের কান্ট্রি থেকে অ্যাপ ব্যবহার করতে পারবেন। এরপর আপনি জেলা নির্বাচন করে দিবেন। ডিফল্টভাবে এখানে ঢাকা থাকবে, আর উপরের অপশনটা জেলা ভিত্তিক ইসলামিক ফাউন্ডেশন, এটা সিলেক্ট করা থাকবে বা এটাই সিলেক্ট করে দিবেন। এই ঢাকার উপর ক্লিক করলে আপনার জেলা বা অন্যান্য জেলাগুলো সিলেক্ট মানে করার অপশন আসবে। আপনি জাস্ট সিলেক্ট করে দিবেন আপনার জেলাটা। আমি গাজীপুর সিলেক্ট করে দিচ্ছি কারণ আমি গাজীপুরে থাকি। এখানে যদি আপনি উল্টাপাল্টা সিলেক্ট করেন, যেমন আপনি থাকেন হচ্ছে গাজীপুরে কিন্তু ঢাকা সিলেক্ট করে রাখলেন, তাহলে কিন্তু সময়ের কিছু তারতম্য হবে, কারণ প্রত্যেকটা জেলার জন্যই সময়ের কিছু তারতম্য রয়েছে। তো দর্শক আপনার জেলাটা সিলেক্ট করে দেশটা সিলেক্ট করে তারপর আপনি সেভে ক্লিক করবেন। আপনি কোন মাযহাবের অনুসারী সেটা এখানে সিলেক্ট করতে বলবে, আপনি সিলেক্ট করে সেভে ক্লিক করবেন। আপনাকে নোটিফিকেশন পাঠানোর জন্য পারমিশন চাইবে, আপনি এখান থেকে পারমিশন দিন ক্লিক করে পারমিশন দিয়ে দিবেন। পারমিশন আপনি নাও দিতে পারেন, তবে এর ব্যবহার যে করবে আমার মনে হয় যে সে পারমিশন দিবে। তো পারমিশন দিনে ক্লিক করবেন এবং এখান থেকে অ্যালাউ করে দিবেন। যদি পারমিশন না দিতে চান ডোন্ট অ্যালাউতে ক্লিক করবেন। তবে আপনি অ্যালাউতে ক্লিক করবেন নর্মালি। তো তারপর আপনারা এই ইন্টারফেসে চলে আসবেন। এই ইন্টারফেস তো আমি ভিডিওর প্রথমেই আপনাদেরকে দেখিয়েছি। অন্যান্য ব্যাপারগুলো দেখায়। আপনি যদি এই যে নিচে দেখেন এখানে হোমে ক্লিক করা আছে, আপনি যদি আচ্ছা আমি নিচে একটা জিনিস দেখাই যে নিচে আপনি যদি যান দেখেন এখানে ওই যে সেহরি এবং ইফতার এই সময়ের নিচে অ্যালার্ম লেখা আছে। এখানে যদি আপনি ক্লিক করেন আপনার ফোনের সরাসরি অ্যালার্মে চলে যাবে এবং অ্যালার্ম হয়ে যাবে, অলরেডি অটোমেটিক অ্যালার্ম হয়ে যাবে। জাস্ট এখানে আপনার ক্লিক করতে হবে, তাহলে আপনার ফোনের মধ্যে অ্যালার্মের মধ্যে চলে যাবে এবং অ্যালার্ম হয়ে যাবে। তারপর দর্শক আপনি হোমে চলে আসলে আপনি সবসময় হোমেই থাকবেন। এরপর আপনি এখানে একটা ক্যালেন্ডার অপশন পাবেন, এখানে ক্লিক করলে আপনি ক্যালেন্ডার দেখতে পাবেন। তারপর দর্শক আপনি এখানে কুরআন নামে একটি অপশন পাবেন, কুরআনে ক্লিক করলে আপনি এখানে পুরো 30 পারা কোরআনই শুনতে পারবেন এবং এখানে আপনি কারি পছন্দ করতে পারবেন। অনেকগুলো কারি এখানে আছে, অনেকগুলো কারির কণ্ঠে কোরআন শুনতে পারবেন। যখন যেটা আপনার পছন্দ হয় সেই কারিকে সিলেক্ট করে আপনি প্লে করবেন। দর্শক আপনাকে অনলাইনে প্লে করার জন্য ওই উপরের একটা সেটিং আপনার চেঞ্জ করতে হবে, এখানে আপনি অনলাইন ক্লিক করে দেবেন। তো দর্শক এরপর আপনি এখানে দোয়া পাবেন। দৈনন্দিন জীবনে আমাদের অনেক কাজকর্মের যে দোয়াগুলো আছে সেগুলো আপনি এখানে দেখে নিতে পারবেন এবং এগুলো কিন্তু সহিহ দোয়া, খুবই কার্যকরী দোয়া। এই দোয়াগুলো আমার মনে হয় যে সকল মুসলমানই জানা উচিত বা বোঝা উচিত বা একবার হলেও পড়া উচিত। তারপর দর্শক আপনি এখানে মেনু পাবেন, মেনুতে ক্লিক করবেন এবং এখানে আপনি কিবলা কম্পাসটা পাবেন। আরও কিছু অপশন আছে, এগুলো আপনারা দেখে নিতে পারেন। আমি আজকে আর বেশি দেখাচ্ছি না। এই ক্যাবলা কম্পাসটা আপনি কিভাবে ব্যবহার করবেন সেটা একটু দেখিয়ে দেই। সেটা হচ্ছে কিবলা কম্পাসটা ব্যবহার করার জন্য আপনারা প্রথমে সমতলে রেখে, ভূমির সমতলে রেখে কয়েকবার একটু নাড়াবেন, নাড়িয়ে তারপর একদম ফুল স্টপ করে ধরে রাখবেন, তাহলেই সঠিক কিবলাটা আপনার সামনে উপস্থাপন হবে বা দেখাবে ওখানে যে কিবলা কোন দিকে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো কিভাবে উইজেটস হিসেবে সেট করবেন সেটাও দেখাই দিয়ে আপনার ফোনের হোম স্ক্রিনে গিয়ে ফাঁকা স্থানে ক্লিক করে ধরে রাখবেন, এরপর উইজেটসে ক্লিক করবেন, তারপর নিচে চলে আসবেন। নিচে এসে মুসলিম ডে অ্যাপটা খুঁজে বের করবেন। এই যে মুসলিম ডে পেয়ে গেছি, এই মুসলিম ডে এর উপর ক্লিক করবেন এবং এরপর এই উইজেটস এর উপর ক্লিক করবেন এবং অ্যাডে ক্লিক করবেন। এই যে দর্শক চলে আসছে হোম স্ক্রিনে, এখান থেকে আপনি সব সময় এক নজর এখানে দেখে নিতে পারবেন। প্রিয় দর্শক সবকিছু তো দেখে ফেললেন, এবার এখনই অ্যাপটা নামিয়ে ফেলুন এবং সেট আপ করে আপনার ফোনে রেখে দিন। তাহলে আপনি অ্যাপটার দ্বারা অনেক বেশি উপকৃত হবেন, অনেক কিছু জানতে পারবেন এবং পাশাপাশি রমজান মাসে সেহরি ইফতারের সময়সূচি সহ আরও বিস্তারিত ব্যাপার স্যাপার আপনি জেনে নিতে পারবেন। তো দর্শক আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।